আমি রাজশাহী থেকে তিন জোড়া কবুতর কালেক্ট করছি, তার মধ্যে এটা হলো সবজি জোড়াটা, আর এটা হলো মাক্সি জোড়াটা কালেক্ট করছি, আর আরেকটা জোড়া কালেক্ট করছি এটা হলো বিস্কিট কালার। আর এই জোড়াটা কিন্তু খুবই বাজে, আর বাজে জোড়া যার কাছ থেকে আমি কালেকশন করছি তার কাছ থেকে আমি নিছি, সেটা আমি একটু পরে দেখাচ্ছি। আর এই জোড়াটা এক জোড়া ঘুষি দিছিল, আর ফাইনালি এই জোড়াটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে। আর এটা দেখতে পাচ্ছেন যে জোড়াটা দেখলাম ওটা মাদিটা ভাই দেখছেন, ওই ভাইয়ের কাছে আমি যখন ই করছিলাম সেই ভিডিওটা কালেক্ট করে আমাকে দিয়েছে। দেখতে পাচ্ছেন খুবই ভালো বাজি দেয়, আর বাজি কিন্তু খুবই সাউন্ড আছে, মোটামুটি অনেকটাই ভালো। আর রাজশাহী কবুতর কিন্তু খুবই ভালো বাজি দেয়, এই জন্য খুব ভালো লাগে। আর বাকি জোড়াগুলো কিন্তু মোটামুটি উড়তি লাইনে বাজি মোটামুটি চার ঘন্টার মতো প্লাস উড়ে, সে বলছে সে উড়ানো। আর এইটা হলো আমি মোটামুটি কালেক্ট করে আনছি, যখন ছিলাম তখন আমি এই বক্সটা কালেক্ট করছি। আর এই বক্সের ভিতরে কবুতরগুলো দেখেন কীভাবে ছিল, এইভাবে রাজশাহীতে কালেক্ট করে নিয়ে আসছি। আর আমি আস্তে আস্তে মানে গাড়ি ছাড়তে ছাড়তে রাত হয়ে গেছে, এই জন্য আমি রাতের বেলা এটা কালেক্ট করে নিয়ে আসছি। আর এই জন্য ভালো মতো দেখাতে পারতেছিলাম না, টুকটাক ভিডিও করছিলাম, সেটার মাধ্যমে আমি আপনাদেরকে দেখালাম। আর কবুতরগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন। আমি রাজশাহী তিন কালারই আনছি মিলে এক, যাতে দ্বিতীয়বার আর না আনতে হয়, সব কালার কম বেশি আনছি। এখন দেখা যাক কবুতরগুলো কেমন হয়। আর কবুতরের চোখটা দেখছেন ভাই পুরাই অস্থির, মাক্সি মাদিটা পুরাই আগুন চোখের, যেহেতু সে ভালো কবুতরই দিছে আর মোটামুটি কিন্তু খুবই ভালো কবুতর দিছে। আমি কখনো আশা করি না এত ভালো কবুতর দেবে। পাকসেরটা কিন্তু খুবই ভালো, ঠিক আছে। আর দু পাশে কিন্তু ফেদারগুলো খুবই সুন্দর কেবল উঠতেছে। আর এটা নিউ অ্যাডাল্ট কবুতরগুলো। আর নেক্সটটা দেখছেন ব্যালেন্সটা কিন্তু খুবই ভালো, আর খুবই ভালো লাগছে আমার কবুতরগুলো। আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন।
এটা মাদি দেয় না, চোখও খারাপ না, ঠিক না? আমার কথা বাজে দিলে হইব, ঠিক না? টাস টাস করে বাজে মারে, ওটাই অস্থির। ব্যালেন্সও ঠিক আছে, ঠিক না? অনেক সুন্দর। বাচ্চা ব্যালেন্সও ঠিক আছে, ঠিক না? বাচ্চা করে এটা পরে কালার আসবে অনেক সুন্দর একটা। উম, হালকা একটু মারামারি করছে তো এই চোখটা, এই চোখ একটু মারামারি করছে, তার চোখটা কিন্তু অস্থির।
এইটার আবার একশো হেঁটে গেছে।
উম, হলো পাখা সেট আপ অনেক সুন্দর। এটা পাখা অনেক বড়, প্রায় এক হাতের কাছাকাছি, পুরা এক হাত পাখা। আর ব্যালেন্সও ঠিক আছে, কোনো ফুসফুটা ফাটা কিচ্ছু নেই, একবার পিওর কবুতর। এগুলো মাদি অস্থির পাখা নাকি অস্থির বেটা। এটা এটা লাইট কালার, এর লিগে তো এগুলা এত ডিমান্ড, ঠিক না? লাইট কালার দেখতেই অস্থির না?
এখন বন্ধ করে দাও।
ফাইনালি ছাদে এদের শিফট করে ফেলেছি, মানে ধাপের মধ্যে। আর এই জোড়াটা দেখতে পাচ্ছেন সবজি জোড়াটা, এটাকে ছেড়ে দিচ্ছি, এই বাচ্চাটাকে আমি পোষ মানাবো। আর এটা হলো মাক্সি জোড়াটা, মাক্সি জোড়াটা কিন্তু খুবই সুন্দর। এটা হলো নর আগেরটা, পিছেরটা হলো মাদি। নরটা মানে ঘুষির জন্য আর কি করতেছে, মাদিটাকে আর কি প্রেশার দিতেছে। যাই হোক, আর চোখটা দেখতেছেন কিন্তু চোখটা কিন্তু ভাই অস্থির, মানে আমার কাছে খুব ভালো লাগছে ক্রিম চোখের, মোটামুটি চোখ দিয়ে বোঝা যাইতেছে মোটামুটি কবুতরটা ভালো। আর ফেদারগুলো তো আপনি একটু আগে আমি দেখাইছি, ফেদারগুলো কিন্তু খুবই খারাপ না, মোটামুটি ভালো। আর মাদিটাও কিন্তু চোখ খুবই ভালো, আর কালারটাও একবারে যে ফালাই দেওয়ার মতো কালার না, মোটামুটি চলে, পারফেক্ট। আর আপনার কাছে অনেকে কিন্তু এই পাঁচটা কালারটা কিন্তু অনেকে প্রিয় হয়ে থাকে। আর এগুলো কিন্তু উড়তে গেলে অনেক সুন্দর দেখা যায়, যেহেতু কালা কবুতর তো আকাশে গেলে একটু সুন্দরই দেখা যাবে আশা করি। আর ওরাটা কেমন আমি জানি না, এই জোড়াটাও ডিকি, মানে ডিকি বলতে কি নিউ অ্যাডাল আর কি। এই দুই জোড়াকে আমি যখন উড়াবো তখন আমি আপনাদেরকে দেখাবো যে কেমন উড়ে, কেমন ফ্লাই করে। আশা রাখছি এই জোড়াটা আর কি বাচ্চাটা, যে জোড়াটা সবজি বাচ্চাটা, এই জোড়াটা খুব ভালো ফ্লাই করে এবং অনেক বাজি, আর অনেক উপরে অনেক ছোট পিন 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 অবস্থায় উড়ে। তো সে বলেছে যে ভাইয়ের কাছ থেকে আমি নিছি, অবশ্যই সে ভাই মিথ্যা কথা বলবো না, কারণ তার বাসা থেকে কালেক্ট করা তো অবশ্যই সে আর তার সাথে আমার মোটামুটি পরিচয় আছে, নাম্বার টাম্বার আর সে দেওয়ার কথা না, কারণ বাসা থেকে বাসা থেকে কালেক্ট করলে সে কবুতর খারাপ দেয় না, মোটামুটি ভালোই দেয়, ঠিক আছে। আর নিশা কবুতর দেয় না, তাহলে তার একটা প্রেস্টিজ আছে না।